নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের সবার কাছেই স্বাস্থ্য সাথী কার্ড আছে। তো বন্ধুরা, এই স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই কড়াকড়ি যে তৈরি করা হয়েছে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে, কি জন্য তৈরি করা হয়েছে এবং স্বাস্থ্যসাথীর কার্ড কি বন্ধ করে দেওয়া হবে বা টাকা কি বন্ধ করে দেওয়া হবে, আদৌ কি টাকা দেওয়া হবে না, তো সেই সংক্রান্ত বিষয়ে মানুষের মধ্যে যে চিন্তাগুলো আছে, তো সেই সবগুলো ব্যাখ্যা করার জন্যই কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে স্বাস্থ্যসাথী সম্পর্কে রাজ্য সরকারের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে তো সেটাই কিন্তু আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু আপনারা আর কোনো অসুবিধায় পড়বেন না। আপনাদের যদি কোনো অসুবিধা থেকে থাকে, যদি আপনারা ডাক্তারের কাছে যান, যদি স্বাস্থ্যসাথীর কার্ড যদি না ইস্যু করে, তো কি কারণে করছে না, কেন করছে না, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য সাথী বিলে বেনিয়ম, এবার স্বাস্থ্যসাথী নিয়ে সাংঘাতিক কড়া রাজ্য বড় বদল নিয়মে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে বিলে বেনিয়ম হচ্ছে সব জায়গায়, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ক্ষোভ প্রকাশ দেখা দিচ্ছে এবং সেই কারণেই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে সাংঘাতিক কড়াকড়ি হচ্ছে। তো কি এই কড়াকড়ি হচ্ছে, তো সেই বিষয়ে কিন্তু এখানে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে, এবার স্বাস্থ্যসাথী নিয়ে বড় পদক্ষেপ করলো রাজ্য সরকার। দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পে চালু করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাথে সাথে কিন্তু বিভিন্ন এলাকায় স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করা হয়েছিল। আপনারা কিন্তু সবাই সেখান থেকে কার্ড তৈরি করেছেন। কিন্তু এর ফলে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করানোর ক্ষেত্রে বড় সুবিধা পেতে থাকেন এই রাজ্যের মানুষ। তো রাজ্য সরকারের তরফ থেকে তৈরি করা হয়েছে মানে পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ কিন্তু এই স্বাস্থ্যসাথীর কার্ডে সুবিধা পাবেন। তারপরে বলা হয়েছে দেখুন, প্রকল্প শুরুর সময় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এর উদ্দেশ্য হলো রাজ্যের সমস্ত সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এবং সরকারি প্রকল্পের আওতায় আনা। সমস্ত বেসরকারি হাসপাতালগুলিতে ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা প্রদান করাও এই প্রকল্পের উদ্দেশ্য। কিন্তু ইদানিং সরকার স্বাস্থ্যসাথীর বিলে অনিয়মের কিছু অভিযোগ পেতে তৎপর হয়েছে। আপনারা কিন্তু সবাই নিউজ চ্যানেলে দেখেছেন যে বিভিন্ন জায়গায় স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ড ইস্যু করছে না, স্বাস্থ্যসাথীর কার্ডে কোনো সুবিধা দিচ্ছে না। তো এর জন্য কি নিয়মে বদল আনা হয়েছে এখানে বলা হয়েছে দেখুন, বিলে বেনিয়ম ঠেকাতে এবার নতুন উদ্যোগ নিল স্বাস্থ্য দপ্তর। কোনো রোগী যদি দশ দিনের বেশি হাসপাতালে থাকেন তাহলে তার মেডিকেল অডিট হবে। এই মেডিকেল অডিটের পরই সরকার বিলের টাকা পাশ করবে। যে অপারেশনের জন্য রোগী ভর্তি হবে শুধু তার টাকাই দেবে রাজ্য সরকার। পরে অন্য কোনো সমস্যা ধরা পড়লে সেই অপারেশনের টাকা কিন্তু দেবে না সরকার। তো এখানে কিন্তু স্পষ্টভাবে নিয়মটা ব্যাখ্যা করা হয়েছে, দশ দিনের জন্য যে মানুষটি হসপিটালে ভর্তি থাকবে কোনো অপারেশনের জন্য হোক বা কোনো বড় ধরনের সমস্যার জন্য হোক, তো তার জন্য কিন্তু একটি মেডিকেল অডিট হবে এবং তারপরে কিন্তু সরকার টাকা পাস করবে। তো এই যে টাকা পাস করার জন্য কিন্তু শুধুমাত্র কোনো মানুষের যদি একটি অপারেশন হয় তো সেই একটি অপারেশনের জন্যই কিন্তু সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হবে। তারপরে অর্থাৎ অপারেশনের চলাকালীন বা অপারেশনের পরে যদি কোনো সমস্যা ধরা পড়ে তাহলে কিন্তু তার জন্য সরকার কোনো টাকা দেবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। যে কারণে প্রথমে ভর্তি হয়েছিল যে রোগী, তো শুধুমাত্র সেই কারণেই কিন্তু সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হবে, অন্য কোনো কারণে অর্থাৎ অন্য কোনো সমস্যা ধরা পড়লে কিন্তু টাকা দেবে না, এটা কিন্তু অবশ্যই সবাই জেনে রাখুন। তো কেন এই উদ্যোগ? সূত্রে খবর, বেশ কিছুদিন ধরেই সরকারের কাছে সরকারের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগ পাওয়া যাচ্ছিল। বেশ কিছু বেসরকারি হাসপাতাল নাকি বাড়তি টাকা আদায় করছিল। তার জেরেই স্বাস্থ্যসাথী নিয়ে এই নয়া নির্দেশিকা আনলো রাজ্য। এবার এই অডিট করে বেনিয়ম ঠেকানো যাবে কিনা সেটাই দেখার। তো বন্ধুরা বুঝতে পারছেন যে অনেক অভিযোগ মানে হচ্ছে যে বেসরকারি হাসপাতালগুলো আছে সেখানে হয়তো কোনো রোগীর একটা অপারেশন হলো, হয়তো তারপরে হঠাৎ তার অন্য কোনো সমস্যা ধরা পড়েছে এবং সেটার জন্য কিন্তু সরকারের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। তো এই যে বেনিয়ম অর্থাৎ বিভিন্ন জায়গায় যে অভিযোগ, তো তার কারণেই কিন্তু এই উদ্যোগটা সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। তো বন্ধুরা স্বাস্থ্যসাথীতে কি কি সুবিধা মেলে এটা কিন্তু এখানে বলা হয়েছে, আপনারা জেনে রাখুন যে স্বাস্থ্যসাথী প্রকল্প অনুসারে এই কার্ড করা থাকলে প্রত্যেক পরিবার সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পরিষেবার সুযোগ পেতে থাকেন। হাসপাতালে ভর্তি হতে হলে চিকিৎসার জন্য আগে থেকে রোগীকে কোনো নগদ টাকা পয়সা দিতে হবে না, কার্ড দেখিয়ে ভর্তি হতে হবে, তারপরে সেই বিল দেওয়ার কথা সরকারের। তো বন্ধুরা বুঝতে পারছেন, যখন কোনো রোগী ভর্তি হবে বড় কোনো সমস্যার জন্য বা কোনো অপারেশনের জন্য, কোনো কিন্তু নগদ টাকা দিতে হবে না ভর্তি হবার সময়, শুধুমাত্র কার্ডটা দেখিয়ে কিন্তু ভর্তি হতে পারবে, তারপরেই কিন্তু বিল দেওয়া হবে সরকারের কাছে। তারপরে বলা হয়েছে দেখুন, হাসপাতালে বহির্বিভাগে চিকিৎসার খরচ স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় পড়ে না। অর্থাৎ হাসপাতালের আউটডোরে যারা যারা আপনারা ডাক্তার দেখাচ্ছেন তো তার জন্য কিন্তু এই স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় পড়ছে না। তার মানে এখান থেকে অর্থাৎ কোনো প্রকার সাহায্য কিন্তু পাবেন না যদি আপনারা হসপিটালের আউটডোরে আপনারা ডাক্তার দেখান। রোগী হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করালেই প্রকল্পের সুবিধা নেওয়া যায়। এবার সেই নিয়মে আরও করা হলো সরকার, যে অপারেশনের জন্য রোগী ভর্তি শুধু তার টাকাই দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে কড়াকড়ি নিয়মটা কি, যে সমস্যার জন্য রোগী ভর্তি হবে শুধুমাত্র কিন্তু তার জন্যই টাকা দেওয়া হবে, অন্য কোনো সমস্যা ধরা পড়লে তো তার জন্য কিন্তু কোনো প্রকার টাকা দেওয়া হবে না। ফার্স্ট যে সমস্যাটা তার জন্য কিন্তু টাকা দেওয়া হবে। তো এবার থেকে কিন্তু এই নিয়মটাই চালু থাকবে, যখনই কোনো রোগী ভর্তি হবে হাসপাতালে তো তখন সে যে অসুবিধা নিয়ে ভর্তি হবে বা যে অপারেশনের জন্য ভর্তি হবে শুধুমাত্র সেই টাকার কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন যে এই কড়াকড়ি নিয়মটা কী জন্য তৈরি করা হয়েছে বা কিসের জন্য তৈরি করা হয়েছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের পরিচিত যেসব মানুষেরা আছে যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড আছে তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করুন, কারণ সবাইকে কিন্তু এই নিয়মটা জানা উচিত। যদি এই নিয়ম না জেনে থাকে তাহলে কিন্তু পরবর্তীকালে কোনো সমস্যা হলে কিন্তু তারা সমস্যায় পড়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।